নুড়ি না ফুললে মজা লাগে না, বুঝছো? হ্যাঁ, এদিক দিয়ে আমরা সবাই বসে রয়েছি। যে মেয়ে আসছে অনেকদিন পরে। কোথায় গেছিল কও? শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়ি নাকি চলে গেছিল না না বললা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিন নতুন একটা ব্লগ নিয়ে। সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম।
তো এই যে দিক দিয়ে বসে বসে গল্প করতেছি,
আর একটা ইতিহাস সালাম দেন না কেন?
আরেকজনের পড়ার জন্য ব্যস্ত, পরীক্ষা চলতেছে। ওই যে বই, ওই যে আমার পোলাই বইতেছে, ওই যে বোনের চিপায় বসে রয়েছে।
লজ্জায় মুখটা কি দেখো না পড়া।
এটা হচ্ছে বড় বোন, ওইটা হচ্ছে ছোট বোন। আর নূরবাবু ক্যামেরা ধরছে, আর এদিক দিয়ে ভাবি ওদের পড়াইতেছে আর কাজ করতেছে। আজকে গরম লাগতেছে অনেক না? আজকে বৃষ্টিটা দেখছেন কেমন ইয়া করছিল আকাশে মেঘলা।
গরম। ছোট ছোট ইয়ে নেই।
তো
আমার দোয়া কামে লাগছে।
শরীরটা খুবই খারাপ, কোনো ভিডিও বানাইতে দেখতেছেন, একদিন পর পর ভিডিও দিতেছি, আবার দেখা যায় দুই দিন পরও ভিডিও বানাইতেছি। শরীর খুবই খারাপ, যেমন ঠান্ডা, কাশি, জ্বর। তো এইটার জন্য আমি হসপিটাল যাইতে পারিনি।
আমি ভাবতাছি আরে হইলো এক বছরের জন্য হসপিটালে অ্যাডমিট করে দিব, কারণ হলো কয়দিন পর পর অসুস্থ, আরে বাসায় রাখা যাইব না।
আমার নাকি এক বছরের জন্য হসপিটালে রাখবো। শুনলেন কেমন কথা? হসপিটালে বিল দিব কি আপনি?
আমি সুইস ব্যাংকের থেকে টাকা হাইজ্যাক করবো, পরে তোরে ভর্তি করা লাগবে।
ফারজিন তোমার শ্বশুর দিব? ফারজিনের শ্বশুর দিব না ফারজিতার শ্বশুর দিব? আর ফারজিতা কে দিব কও?
দুনো বোনের শ্বশুর দিব।
একজন একজনের দিলেই হয়।
ফারজিতা স্বীকার করো না, ফারজিতার শ্বশুর দিব, বুঝছো? ফারজিন টাকা বাঁচাইতে চা।
টাকা বাঁচাতে যায়, টাকা বাঁচাতে ভালো।
একটা বোতল আমাদের ঠিক নো।
আর যেটা হলো সেভিংস ম্যান,
ফারজিন তাকাও।
হুম।
তো এদিক দিয়ে যে এই কথা বলতেছে, ভাবি বলতেছে আমার এক বছরের জন্য হসপিটাল ভর্তি করাবে।
মানে কয়দিন পরে পরে তুমি অসুস্থ অসুস্থ, তোমার হসপিটালে ভর্তি করাই দিব।
তো এইটার কথা হয়েছে কি, হঠাৎ আমার চাচাতো বোন অসুস্থ হয়ে গেছে, কোনো কারণ নাই, কোনো কিছু নাই। তো হঠাৎ খবর আসছে, তো এমন ব্যথা ব্যথা পেটের ভিতরে, তো সেই জন্য ডাক্তার দেখাতে গেছে, গিয়ে দেখে টিউমারই তো না, ছোট একটা টিউমার হয়েছে।
হুম। হুম।
তো এটা আর দেরি করলো না, ম্যাডাম বলছিল এক মাস মেডিসিন খেয়ে দেখেন, তো আর দেরি করে নাই, আজকে অপারেশন হয়েছে ইয়াতে আপনার এটা কোন জায়গা জানি, পুরান ঢাকা, ওই যে আপনার ইয়া আছে না, কি বাজারটা জানি,
পুরান ঢাকা, শ্যামবাজার।
শ্যামবাজারের ন্যাশনাল যে হসপিটালটা, ওই জায়গায় অপারেশন হয়েছে। তা আমি অসুস্থর কারণে যাইতে পারি নাই। তো মা আব্বা কেউ বাসা ছিল না, আব্বা অসুস্থ, একটু পিজিতে গেছে দেখাইতে, তো সেজন্য বাসাও কেউ ছিল না, যা আমিও যাইতে পারিনি, আমি বুঝতে পারে না। তো আমি বলছি দেখি হসপিটাল মনে হয় একদিন রাখতে পারেন, 2 দিন রাখলে কালকে যাব, আর কালকে হসপিটালতে চলে গেলে বাসায় গিয়ে দেখে আসবো বলছিলাম। তো চাচাতো বোনের 4টা বাচ্চা, মানুষের বিপদ আসতে সময় লাগে না, কখন কার বিপদ আসে কেউ বলতে পারে না। তো এটাই অপারেশন করার কথা ছিল আমার, না সে অপারেশন এখন আমার বোনই করে করাইছে। তা আমার অপারেশন আমি করার সব কিছু এদিক দিয়ে নাস্তা করছে, নাস্তা করে দেখেন ওরা পড়াশোনা করতেছে, এগুলো এলোমেলো।
সব এলোমেলো করে রাখছি, এখনো গুছাই নেই, বাচ্চাদের পড়াই নেই।
তো যেটাই কথা দেখেন ভাগ্যটা কি, অপারেশন করার কথা ছিল আমার, ও হয়েছে। তা আমার যে ম্যাম, আমি যাকে দ্বিতীয়বার দেখাইতেছি, যে ম্যাডাম প্রথম যে ম্যাডাম দেখাইছি সে ট্রান্সফার করছে আপনার বারডেম 2 এ। ওই ম্যাডাম বলছে MRI করাইলো, সিটি স্ক্যান করাইলো, করার পরে বলছে এখন না, পরে করাবো এটা। তো আমারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, সেজন্য আমি আর অপারেশনে গেলাম না। তো এখন চাচাতো বোনই করা লাগলো। আল্লাহ পাক যাকে যেই রকম রাখে এইরকমই আল্লাহ ভালো ইয়া রাখে, ভালোই রাখে আমি মনে করি। তো
কে আমি আর কি
ভাবতেই পারে নাই ওর পেটে এটা হয়েছে। তো সবাই দোয়া করেন আমার চাচাতো বোনের জন্য।
রোগ কখনো বলে করে আসে।
রোগ কখনো বললে আসে না। তার কিছু কিছু ভিউজ ভাই বোনেরা আছেন আমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলেন, আপনারা আমার হাজব্যান্ডের কতদিন ধরে চিনেন? আপনারা আমার হাজব্যান্ডের নিয়ে কথা বলেন, কেউ নিয়ে কথা বলার আগে ভাইবা চিন্তা কথা বলবেন। আমি মিডিয়াতে কাজ করি, আমাকে নিয়ে কথা বলেন। কিছু কিছু কমেন্টস আছে এত খারাপ খারাপ কমেন্টস করেন, এগুলো মনে হয় আপনাদের বাবা মা মনে হয় শিখাই নাই তারা কিভাবে কমেন্টস করবেন। তো এই যে মেয়েরা পাশে আছে, এই তোমার বাবা তোমার আব্বু কেমন বলো? হ্যাঁ,
কেমন বলবো?
আমার হাজবেন্ডকে নিয়ে কথা বললে আমাকে নিয়ে খারাপ কেউ হবে না, তো এটি আপনাদের বলে দিলাম। কিছু কিছু ভিউজ ভাই বোনেরা আছে, যা সবার কথা আমি বলবো না, কিছু আছে খবিস আছে না, আইসা ভিডিও দেখে বলে, তো ওগুলোর ইয়াতে আমি কথাগুলো বললাম। যারা আমার ভিডিও দেখতে ভালো না লাগলে তারা ভিডিও দেখবেন না, চলে যাবেন, কোনো খারাপ কমেন্টস করবেন না আর খারাপ মন্তব্য করবেন না। এগুলো আপনি কমেন্টস করেন, অন্যান্য সব ভিউজ ভাই বোনেরা আমার দেখে। আমি এই চ্যানেলটা আরেকবার খারাপ কমেন্টস করবো, তারপরে এটি নিয়ে আমি একটা ইয়া করবোই, দেখেন যে যার চ্যানেলে এটা আসে। আমি অনেকবার ইয়া করে দিছি, হাইড করে দিছি, তারপরেও এটা কীভাবে জানি চলে আসে। তো ঠিক আছে, অনেক কথা বললাম, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।